আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সিমের প্রকৃতির মালিককে আপনি বের করতে পারবেন। আপনি যে সিমটি ব্যবহার করছেন সেটা আপনি জানেন না এটা কার নামে রেজিস্ট্রেশন করা, এবং কি আপনার সিমটি হারিয়ে গেলে আপনি এটা রিপ্লেস করতে পারবেন না। তো চলুন কিভাবে আপনার সেই সিমের মালিককে আপনি দেখবেন। তো আপনাদেরকে একটি কোড ডায়াল করতে হবে, এই জন্য আপনারা সরাসরি চলে যাবেন ডায়াল প্যাডে। কল ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনাদের star one six double zero one hash দিয়ে আপনি যে কোনো সিমে আপনি এটা ডায়াল করতে পারবেন। ডায়াল করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের অবশ্যই কিন্তু মিনিট এমবি এমবি থাকলে হবে না, আপনাদেরকে টাকা প্রয়োজন হবে। এখন আপনাদের কী করতে হবে, এখানে আপনাদের এখানে আপনাদেরকে এনআইডি কার্ডের লাস্টে যে চারটি অক্ষর রয়েছে সেই চারটি অক্ষর এখানে আপনাদেরকে দিতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন এই সিমটি আপনার নামে রেজিস্ট্রেশন করা না অন্যজনকার নামে রেজিস্ট্রেশন করা।
এনআইডি কার্ডের লাস্টে চারটি অক্ষর দিয়ে যখনই আপনি এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন, সেন্ড অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের দেখতে পারবেন এখানে S M S thank you রয়েছে গ্রামীণ ফোন। তো আপনাদের সামনে একটি এস এম এস চলে আসবে। তো এস এম এসের ওপরে যদি আপনি এখানে দেখতে পারবেন নো এস এম এস, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার নামে রেজিস্ট্রেশন করা নেই, অন্যজনকার নামে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। আর যদি মেসেজ আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার নামে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং আপনার কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে সেটা কিন্তু আপনাদের এখানে দেখাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন।